গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ছিল শুক্রবার, তো সকাল থেকে দেখো আমি ঘুম ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করে দিয়েছি। তো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দেখো শুক্রবারে একটু উঠে নিচ্ছি, আর বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, ঠিক আছে? ওর জন্য আমি তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি উঠে যাতে তার কাজগুলো করে নিতে পারি, ঠিক আছে? ও উঠলে জানো তো কোনো কাজ করতে দেয় না, আর সব কাজে দেরি হয়ে যায়। মানে এত দুষ্টুমি করে আমার সাথে, আমি যেখানে যাবো সেখানেই চলে যাবে। তোমরা তো বুঝতেই পারছো একটা বাচ্চা থাকলে সেই বাচ্চাটাকে সামলে মানে কাজ বাজ করতে কতটা কষ্ট হয়, ঠিক আছে? যাদের বাড়ি আছে তারাই বুঝবে, আর যাদের মানে বাড়িতে নেই, যারা বড় হয়ে গেছে তারা আর বুঝতে পারবে না, বলবে বাচ্চা মানুষ করা কী এমন কাজ, কোনো ব্যাপারই তো না। কিন্তু যে কতটা কষ্ট সেটা যে যারা করছে, যে করছে তারাই জানে। আর যে মারা গেছিলো ঘুরতে, আর এত মানে জামা কাপড় হয়েছে, মানে তোমাদেরকে কী বলবো, মেলতে আমার হার্ট মানে 20 মিনিট লেগে গেছে, ঠিক আছে? এই তারটা পুরো ভরে গেছিলো, আবার ওই দিকে মেলেছি, মানে প্রচুর, মানে ঘুরতে যাওয়া না শুধু, মানে এত জামা কাপড় নোংরা হয় তা ধারণার বাইরে। তো মা আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে, তো আমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো যে মা আমার জন্য কী নিয়ে এসেছে। এই ভিডিওতে শেয়ার করতে পারলাম না, নেক্সট ভিডিওতে দেখাবো মা আমার জন্য কী নিয়ে এসেছে আর বাবুর জন্যই বা কী নিয়ে এসেছে। তারপর দেখো নিচে চলে এসেছি, মানে এখন 7টার মতো বাজে, তাই দেখো এত রোদের তাপ, মানে ওখানে দাঁড়ানো যাচ্ছে না। আর এখানে টাইম করে জল আছে, তো জলটাকে আমি ভরে নেব, ঠিক আছে। আর এদিকে মা মাছ নিয়ে এসেছে, এটা মনে হয় দেশি রুই মাছ, তো মাছের ঝোল করছি। আর এদিকে কাঁকরোল আলু ভাজা করেছি, আর এদিকে পটল আলুর তরকারি করছি। তারপর সব কাজ বাজ হয়ে গেছে, এখন এই বাসনগুলো মেজে নেব। মেজে নিলে আমার কাজ বাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো যেহেতু বাড়ি ছিলাম না, ঘরগুলো খুবই নোংরা হয়েছে, মানে একদিন মুছেছি তবুও মনে হচ্ছে নোংরা যায়নি, তো আজকেও একটু ঘরটাকে মুছতে হবে। ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে বাবুকে ঘুম পাড়িয়ে তারপর ঘরটা মুছবো, কারণ বাবু জেগে থাকলে কোথায় পড়ে যাবে জলের মধ্যে, ওই জন্য আমি এখন ঘুম পাড়িয়ে দিয়ে ঘরটা মুছি। তো দেখো বাসনগুলো মাজা প্রায় হয়ে গেছে আমার, ঠিক আছে। তো তোমরা বলবে যে তুমি এত কাজ করো, ঠিক আছে। তো দেখো কাজ করতে কষ্ট হয় না, তবু যদি বাবুকে কেউ একটা ধরে তো কাজ করতে কোনো সমস্যাই হয় না। তারপর দেখো চলে আসলাম উপরে, ঠিক আছে। এই বিল্ডিংটা মুছতেই আমার বেশি কষ্ট হয়ে যায় জানো তো, কী বলবো তোমাদেরকে। মানে আমার বরমশাই এত বড় একটা ঘর করে রেখেছে যে থাকার লোক নেই, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আমাকে করে রাখতেই হবে, নাহলে নোংরা বাবু এদিক ওদিকে যাবে, কী সব মুখে দিয়ে নেবে। এর জন্য আমাকে সারাক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। দেখো ওর বেলুন কত, মেলা চলে গেছে কবে, কিন্তু ওর বেলুনের শেষ নেই। তো বেলুনগুলো আছে, এগুলো নিয়েই ও খেলা করে, আর এখনও ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে। এই ফাঁকে আমি ঘরটা মুছে নিচ্ছি, দিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে নেবো একবারে।
ঠিক আছে, তো আজকে আমি রান্না করেছিলাম তোমাদেরকে বললামই, আর আমি একটু করেছিলাম ওই উচ্ছে আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, এটা তোমাদেরকে তো বলা হয়নি। তো <clears throat> তোমরা সবাই মানে কী কী করছো আর আমার ভিডিও কোথা থেকে কোথা থেকে দেখছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পাশে যে বেল আইকনটি আছে সেটা প্রেস করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে, ঠিক আছে? আর এই দেখো বাবুর জন্য খাবার করছি, বাবু ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠলেই খিদে পাবে, ওই জন্য খাবারটা করে ঠান্ডা করে রাখি, কারণ সঙ্গে সঙ্গে তো ঠান্ডা করতে পারি না। ও উঠে পড়েছে, তো ওকে খাইয়ে দেবো। দেখো খাইয়ে দিয়েছি, মানে খাইয়ে দেবো, ও আমার পাশ পাশ ঘুরে বেড়াচ্ছে চামচটা নিয়ে, ঠিক আছে? আমি বললাম না যতটাক্ষণ জেগে থাকে মানে দুষ্টুমির শেষ নেই। তারপর দেখো এখন ওকে খাইয়ে দেবো, ঠিক আছে? আমি এখানে বসে নিয়েছি, দেখো লাথি মেরে ফেলে দিচ্ছে, খাবে না, মানে এত দুষ্টুমি করে। তোমাদের বাচ্চারা কি দুষ্টুমি করে? করলে আমাকে বলো তো কী করলে দুষ্টুমি কম হয়, ঠিক আছে? ওইদিকে ও খাচ্ছে আর ওইদিকে লাথি মারছে খাবারটাকে, মানে আমি জানো তো পাগল হয়ে যাব, মানে একটা ছেলে মানুষ করতে গিয়ে আমি সত্যিই পাগল হয়ে যাব। আর তারপরে তো আছে আমার বরবাবু, মানে কোনো কাজ আমাকে করে হেল্প করে দেবে না, শুধু বলবে রিঙ্কু এটা করে দাও, রিঙ্কু ওটা করে দাও, ঠিক আছে? তো আমি ভাবলাম, আর তারপর বিকাল হয়ে গেছে, আবার একবার ঘুমিয়ে পড়েছিল, তারপর ওর পিসি এসেছে। আর ওই যে পুচকুটাকে দেখছো, ওর নাম গুনগুন, ওকে আমি খেলনা দিয়েছি, তাই ও কত কষ্ট পাচ্ছে, ওর কাছ থেকে খেলনাটা নিয়ে নিচ্ছে। তারপর এদিকে আমি ভাত বসিয়েছি, ওই ঘরের গ্যাসটা শেষ হয়ে গেছে, তো আমি এই রান্নাঘরে ভাতটা বসিয়ে দিয়েছি। আর দেখো বাবা আর ও খেলা করছে। তো আমি বরমশাইকে বলেছিলাম অনেকদিন বিরিয়ানি খাই না, আমার জন্য একটু বিরিয়ানি আনবে? বললো ঠিক আছে তোমার জন্য বিরিয়ানি আনবে। দেখো আমাকে বলছে তুমি এইভাবে খাও, ঠিক আছে? আমি ওকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছি। তারপর বিরিয়ানিটা এতটা টেস্টি ছিল তোমাদেরকে কি বলবো। তো এটা খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবে। Bye bye, tata.